আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু লাইভে আসলাম। আপনারা অনেকেই অনেকগুলো প্রশ্ন করেছেন, fiver রিলেটেড বিভিন্ন প্রশ্ন আপনাদের আসে বা fiver রিলেটেড বিভিন্ন প্রশ্ন আপনারা রেগুলারই করে থাকেন। তো আমি মাঝে মাঝে একটু সময় পেলে লাইভ করবো। অফিসে একটু বসে আছি, একটা মিটিং আছে, তো এর ফাঁকে ভাবলাম যে একটু আপনাদের কিছু প্রশ্ন উত্তর দিই। fiverr নিয়ে অনেক সমস্যা আপনারা ফেস করেন, fiverr আপওয়ার্ক নিয়েও কথা বলবো। তো এখন অনেকেই আপওয়ার্কের কাজ একটু আপওয়ার্কটা একটু অ্যাডভান্স লেভেলে হয়ে গেছে, সবাই কাজ করতে পারে না। নতুনদের জন্য, বিগিনারদের জন্য ফাইবারটাই ভালো। আর আমি তো সবসময় আসলে বিগিনারদের জন্যই ভিডিও বা বিগিনারদের জন্যই কাজ করার চেষ্টা করছি। আপনারা অনেক প্রশ্ন করেন যে ফাইবারের ইমপ্রেশন কম, ফাইবারের ডিলেট হয়ে আইডি ডিসেবল হয়ে যায়, ফাইবারের আরো অনেক সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, গিগ রান করে না, গিয়ে ফাইবারে আমি গিগ দিয়েছি কিন্তু অর্ডার পাচ্ছি না। তো এগুলোর অনেক কারণ, আমি স্টেপ বাই স্টেপ বিভিন্ন জিনিস নিয়ে কথা বলবো। তো আজকে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফাইবারের আপনাদের আইডি ডিজেবল হওয়ার একটা কারণ। তো এটা একটু কেয়ারফুলি যারা fiverr কাজ করেন, অর্থাৎ যারা ফ্রিল্যান্সার অথবা ফ্রিল্যান্সার হয়েছেন, ফাইবারে আইডি আছে, তারা একটু কেয়ারফুলি খেয়াল করবেন। প্রতি বছর ডিসেম্বরের, অর্থাৎ ডিসেম্বরের শেষ থেকে, অর্থাৎ জানুয়ারিটা যখন শুরু হয়, তখন কিন্তু fiverr অনেক আইডি ডিসেবল করে দেয়। এটা টিপিক্যালি ওদের রোবটের একটা সিস্টেম প্রোগ্রাম করা থাকে। গত বছর তাদের সিস্টেম আপডেটের জন্য অনেক বেশি করেছে, এবার হয়তো অত বেশি করবে না, কিন্তু তারপরেও একটা পার্সেন্ট আইডি তারা শুধুমাত্র ডিসেবল করে দেয়। এবং এইটা একবার আইডি ডিসেবল হয়ে গেলে নতুন করে আসলে আইডি পাওয়াটা অনেক মুশকিল, বা আইডি করাও যায় না, উদ্ধারও করা যায় না। জানেন সারা পৃথিবীতে ফ্রিল্যান্সারদের কম্পিটিশন এখন অনেক বেশি হয়ে গেছে, সারা পৃথিবীতে ফ্রিল্যান্সিং জবগুলো জনপ্রিয় হচ্ছে, যার কারণে এখানে মানে তাদেরও তো প্ল্যাটফর্মের একটা ধারণ ক্ষমতা আছে। সুতরাং তারা চাচ্ছে যে সেখানে কোয়ালিফাইড লোকজন থাকুক, যারা কাজ জানে তারাই থাকুক। এখানে এসে যারা কাজ জানে না, যারা শুধুমাত্র কম্পিউটার একটু নাড়াচাড়া করে সেই এই গিগ দিবে বা অল্প কিছু জানবে, তাদের জন্য আসলে fiverr আপওয়ার্ক একটু চিন্তা করছে যে তাদেরকে বাদ দিয়ে ট্যালেন্ট যারা আছে, অর্থাৎ স্পেশাল কেস আছে। এখন আমি ধরেন উদাহরণ দিই, যদি আপনি ডাটা এন্ট্রির কাজ শিখে আসেন, তাহলে এখন নতুন অবস্থায় ফাইবারে কাজ করাটা আপনার জন্য অনেক টাফ। আপনার ডাটা এন্ট্রি গিগ দিলে ইমপ্রেশন আসবে না, আসতেও অনেক কষ্ট হবে। কিন্তু ভয়ের বিষয় নাই, আমি ব্যাখ্যা করছি। তো ডাটা এন্ট্রি গিগ দিলে হয়তো আপনাদের দেখা যাবে যে fiverr বলবে তোমার আইডিটা আমি নিতে পারছি না, তোমার আমাদের এই ধরনের অনেক গিগ আছে, বা এটা নাও বলতে পারে, বলবে যে তোমার এই প্রফেশনটা বা তোমার এই কাজের দক্ষতাটা বা এই কোয়ালিফিকেশনটা আমাদের এই প্ল্যাটফর্মের সাথে ম্যাচ করছে না। কিন্তু আপনি যদি একটু স্পেশালাইজড হন যে আমি ডাটা এন্ট্রিটা অ্যাডভান্স ডাটা এন্ট্রি পারি বা সাথে একটু ক্যানভা এডিটিং পারি, এগুলো বললেন, বা আমি অফিস সাপোর্ট পারি, সাথে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট পারি, গিগগুলোকে যদি এই রিলেটেড দেন ডাটা এন্ট্রির সাথে, কাজ কিন্তু একই টাইপের। অ্যাডভান্স লেভেলের ডাটা এন্ট্রির মধ্যে থাকে যে ধরেন স্কিপ ট্রেসিং থাকে, মানে অনেক ডিটেলস বের করতে হয়, সেগুলো আমি ক্লাস বা আমাদের ক্লাস যেগুলো হয় আমি সেই ক্লাসে ব্যাখ্যা করি। তো আসলে 5-10 মিনিটে ব্যাখ্যা করা সম্ভব না, একটা লম্বা সময় নিয়ে শেখাতে হয়। তো স্কিপ ট্রেসিং, তারপরে রিয়েল এস্টেটের যে আমেরিকার বা কানাডার যে রিয়েল এস্টেট বা ইউকে অস্ট্রেলিয়ার যে একটা বিশাল জগৎ আছে রিয়েল এস্টেটের, সেইটা। তারপরে যারা অ্যাকাউন্টিং সেকশনে আছেন, অ্যাকাউন্টসে কাজ করেন, তাদের জন্য একটা বড়, এটা আমি জেনারেল ফ্রিল্যান্সিংটা বলছি, ইঞ্জিনিয়ারিংটা কথা বলছি না আজকে। তো তারা কিন্তু এই জিনিসগুলো, এই গিগগুলো যদি একটু পলিসি করে দেন, তাহলে আইডিয়াও থাকবে, আইডিয়াও নিবে এবং কাজও করতে পারবেন, ভবিষ্যতে আরো অনেক দূর যেতে পারবেন। কিন্তু সেটা করতে যেয়ে আমাদের মেইন সমস্যা যেটা হচ্ছে, এটার পিছনে যে 2-3 মাস কাজ শেখা বা 6 মাসের কাজ শেখার একটা চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা আমরা কখনোই করি না। আমাদের একটাই ধারণা, কপি পেস্ট করবো, আজকে গিগ দেবো, কালকে টাকা ইনকাম করবো, কালকে ডলার ইনকাম করবো। আসলে প্র্যাকটিক্যালি এটা হয় না, এটা সম্ভব না। আমি লাইভ করি বা আমাদের ফ্রিল্যান্সিং যারা কোর্স করছেন শেখায় বা তাদের সাথে কথা বলি, বা যারা এস্টাবলিশ ফ্রিল্যান্সার আছেন, কেউই বলতে পারবেন না যে আজকে গিগ দিয়ে কালকে সে লাখ লাখ টাকা ইনকাম করেছে, বা আজকে গিগ দিয়ে 2 মাসের মধ্যে সে অনেক ভালো মানে একদম প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার হয়ে গেছে। আপনি 25-26 বছর, যেটা বারবার বলি যে 25-26 বছর লেখাপড়া করার পরে 25,000 30,000 টাকা বেতনে আপনি চাকরি খুঁজতে আপনার বা পেতে আপনাদের যে কষ্ট সহ্য করতে হয় বা যে ইয়েটা করতে হয়, ফ্রিল্যান্সিং এ তো তার 10% সময় দেন, দেখবেন অনেক ভালো করতে পারবেন। কিন্তু আপনি সময় দিবেন না, শুধুমাত্র বিভিন্ন জায়গায় শুনবেন উনি 5 লাখ ইনকাম করে, উনি 3 লাখ ইনকাম করে, আর কিছু আমাদের কোচিং সেন্টারের কারণ আছে, সবাই না, অনেকে, বেশিরভাগই ভালো। তো সেটা করে আপনার বলে যে আমরা অমুককে কাজ পাই দিছি, অমুককে কাজ দিছি, এইটা করাতে যেটা অসুবিধাটা হয়েছে, যারা আমরা ফ্রিল্যান্সিংটাকে চিনি না, ফ্রিল্যান্সিংটাকে জানি না, বা যারা নতুন, তারা মনে করি যে এখানে সাধারণত মনে হয় 10-15 দিন কম্পিউটার চাপাচাপি করলেই আমার একদম কম্পিউটারের ভিতর থেকে ডলার আর ডলার বের হবে। বিষয়টা কখনোই তা না। আপনি engineeringfreelancing করেন, জেনারেল করেন আর যাই করেন, আপনাকে সুন্দর একটা সময় দিতে হবে। সেটা একদম নিম্নপক্ষে হলো 3 মাস, তারপরেও 6 মাস, তারপর 6 মাস হলে ভালো। এবং সেটা হলে যে আপনি ওস্তাদ হয়ে যাবেন বা একদম এক্সপার্ট হয়ে যাবেন বিষয়টাও তা না। সেটা হলে আপনি আপনার চলার জন্য একটা গিগ দিয়ে কাজ পাওয়ার মতো একটা অবস্থায় যেতে পারবেন। এরপরে ধারাবাহিকভাবে কাজও করবেন, নিজেকে উন্নতি করবেন। যেমন একটা অফিসে আপনি যখন প্রথম পজিশনে চাকরি করেন, ডেফিনেটলি এন্ট্রি লেভেলের স্যালারিতে ইয়ে করেন, তারপরে ধীরে ধীরে অফিসের ব্যাকগ্রাউন্ড দেখেন, কাজ শেখেন, আস্তে আস্তে পরিবেশটা জানেন, যত বছর যায় অভিজ্ঞতা বাড়ে, কাজের এক্সপিরিয়েন্স বাড়ে, আপনার স্যালারিও বাড়ে। ফ্রিল্যান্সিংও তাই, প্রথমে শুরু করবেন, অভিজ্ঞতা বাড়বে, কাজ করতে থাকবেন, কিছু আসবে কিছু আসবে না, তারপরে আস্তে আস্তে নিজেকে তৈরি করবেন, তৈরি করে একটা পর্যায়ে যেয়ে তখন এটা খুব ভালো। আপনারা যদি বলেন যে আমি মানে কেউ যদি বলেন যে আমি প্রতি মাসে, মানে সহজ কথা, আপনাদের যে বুঝি আমি প্রশ্নগুলোর যে উত্তরগুলো আপনারা চান যে আমি কবে 1 লাখ টাকা ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবো, কতদিন লাগবে। আপনি যদি স্মার্ট হন, স্মার্ট মানে আপনার জামা কাপড়ের কথা বলতেছি না, আপনার ব্রেনের যদি স্মার্টনেস থাকে, পরিশ্রম যদি করেন আপনি, তাহলেও ওই মানের একটা ইনকাম ফ্রিল্যান্সিং থেকে করতে গেলে আপনাকে 1 থেকে 1.5 বছর তপস্যা করতে হবে, বা 1 থেকে 1.5 বছর এর ভিতরে জান প্রাণ দিয়ে দিতে হবে। আর 10,000, 20,000, 5,000, 3,000, সেটা তো $20, $10, অনেক ফ্রিল্যান্সার fiverr এ আছে, আপনারা শুনবেন যে কালকে গিয়ে দিচ্ছি, 5 দিনের মধ্যে আমি $10 $20 কাজ পেয়েছি। কিন্তু কনসিস্টেন্সি ভাবে বা ধারাবাহিকভাবে যদি আপনি পুরো সিস্টেমটাকে নিয়ে আগাতে যান, তাহলে আপনাকে এই টাইমটা লাগবে। এটা আমি ক্লিয়ার করে দিলাম। যারা এই টাইমটাকে হাতে নিয়ে কাজ করতে পারবেন তারা ফ্রিল্যান্সিং এ আসেন, বা এটা না আসে না, যদি এটা না দিতে ইচ্ছা থাকে, মন মানসিকতা না থাকে, ইয়া না থাকে, তাহলে আপনাদের ফ্রিল্যান্সিং এ না আসাই ভালো। আপনাদের বিজনেস বা চাকরি করে ওইটা অনেক সহজ। আর যদি আপনাদের মাইন্ডসেট থাকে যে না আমি 1 বছর চেষ্টা করবো, কারণ এটা আপনার লাইফ টাইম ইনভেস্টমেন্ট 1 বছর, এটা যদি আপনি 1 বছর উতরায় যান এবং কিছু করতে পারেন, এটা সারা জীবন আপনাকে দিতে থাকবে, একদম গাছ লাগানোর মতো। একটা গাছ লাগালেন, গাছটাকে যত্ন করলেন, এটা আপনার শেষ জীবন পর্যন্ত আপনাকে দিবে। আচ্ছা, এটা গেল। আর এখন আপনার মেইন প্রসঙ্গে আসি, যেটার বিষয়ে আজকে আপনাদের প্রশ্ন ছিল অনেক ক্লায়েন্ট, যে ফেসবুক ইয়াতে আপনারা fiverr আইডি আপনাদের ডিসেবল হয়ে যায়। তো fiverr আইডি ডিসেবল হওয়ার, ধরেন এখন কথা কথা যে এখন অনেকে একটু fiverr এ একটু রিল্যাক্স আছে, কারণ অনেকে কাজ দেখা যাচ্ছে fiverr এর গিগ কপি করে রাখছে, fiverr আইডি ডিসেবল করে নাই, সে খুব খুশি যে আমি তো কপি করছি, ডিসেবল করবে না। কিন্তু এই ধরেন জানুয়ারির প্রথম দিকে বা এক সময় সে একদম একটা মেসেজ পাবে যে your ID has been permanently deleted or permanently disable. তো এইটা যার ফলে fiverr এর যে গাইডলাইন সেটা অনুযায়ী আপনারা কখনো কারো গিগের ছবি কপি করবেন না, ডিসক্রিপশন হুবহু কপি করবেন না। ডিসক্রিপশন আপনি আইডিয়া নিতে পারেন যে fiverr এ আমি ডিসক্রিপশনটা একটা আইডিয়া নিলাম যে এইখান থেকে ওনার আমার এই ধরেন আমি বলি যে ডাটা এন্ট্রি আমি গিগ দেবো বা ডিজিটাল মার্কেটিং গিগ দেবো, একটা সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে আমি দেখলাম যে তার কিরকম লেখা টাকা কিরকম কি, সেখান থেকে নিয়ে আমি একটা ধারণা নিলাম, নিয়ে ওখান থেকে দুই চার লাইন বাদ দিয়ে আমার মতো করে অ্যাড করে আমি ডিসক্রিপশন ইউজ করতে পারি। কিন্তু লাইন টু লাইন কপি করা যাবে না, লাইন টু লাইন গিগের ছবি কপি করা যাবে না। এরপরে আপনাদের আরো প্রশ্ন যে ইমপ্রেশন কমে যায়, আর লাইভটা একটু শেয়ার করে দিয়েন, আর কারো যদি fiverr রিলেটেড কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি লাইভে আছি আরো 10-15 মিনিট, আমি আপনাদের উত্তর দিব। আচ্ছা, তাহলে আমি যদি এখন আপনাদের এখন আজকে একটু কতগুলো জিনিস দেখাই, স্ক্রিনটা যদি আমি শেয়ার করি, তো এখন আমি যদি একটা fiverr অ্যাকাউন্টে যাই, আপনাদের একটু প্রথমে খেয়াল করতে হবে একটু স্পেশাল টপিকসে গিগ দিতে হবে। প্রথমে তো হচ্ছে যে কপি করা যাবে না, সেটা আমি বলছি যে ধরি যে আমি দেখালাম যে ডাটা এন্ট্রি, এখন আপনারা অনেকেই ডাটা এন্ট্রি জানেন, ডাটা এন্ট্রি করেন, তাহলে এই যে ডাটা এন্ট্রি দিলেন, ডাটা এন্ট্রি দেওয়ার পর দেখেন অ্যাকচুয়ালি এখানে দেখাচ্ছে যে 41,000 গিগ আছে এখানে, অর্থাৎ 41,000 গিগ। এখন এই 41,000 গিগের মধ্যে আপনি যদি সবাই কাজ করতেছে ভালো কথা, কিন্তু আপনি যদি গিগ দেন এই 41,000-এর ভিতরে আপনি তো ডেফিনেটলি কাজ পাবেন না প্রথম অবস্থায় এসে, কারণ এই 41,000 গিগের মধ্যে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে 30,000 বা 20,000 বা 50,000 বা 1 লাখ ক্লায়েন্ট আসতেছে বা 30,000ই আসতেছে, সেই ক্লায়েন্টরা কাকে কাজ দিচ্ছে? এই যে যারা সামনের দিকে প্রথম দিকে যারা কাজ করতেছে তাদের কাজ দিচ্ছে। তাহলে এই 41,000 গিগের ভিতরে আপনি প্রথম পেজে প্রথমে র্যাঙ্ক করাটা আপনার জন্য অনেকটা, কিন্তু আপনি যদি প্রথম অবস্থায় আপনি করবেন না তা না, এটা আপনি একটু পরে করেন, একটু পরে করেন, তাহলে এখানে দেখেন এখান থেকে আপনি যদি একটু সেগ্রিগেট করেন, দেখেন এখানে ডাটা এন্ট্রির সাথে আপনাদেরকে দেখেন copy paste, logo design, virtual assistant, video editing, lead generation, B2B lead generation. তাহলে আপনি ডাটা এন্ট্রি গিগটা যেভাবে দিলেন সেটা সেটা থেকে যদি আপনি আরেকটু একটু সেগ্রিগেট করে যান যে এই ডাটা এন্ট্রি থেকেই যদি আমি এখান থেকে দিয়ে দেই যে রিয়েল এস্টেট, কথার কথা, এরকম হাজারটা টপিকস আছে যেখানে ক্লায়েন্ট আসে কিন্তু কম্পিটিশন কম, রিয়েল এস্টেট ডাটা এন্ট্রি, তাহলে ওখানে ছিল 41,000 গিগ, দেখেন সেখান থেকে এই গিগটা চলে আসছে 15,000 গিগ। হ্যাঁ, 15,000 গিগ। এখন আমি যদি এই গিগ, এখানেও কিন্তু ক্লায়েন্ট আসতেছে, কাজ দিচ্ছে। এরপরে যদি আমি আরেকটু সেগ্রিগেট করে যাই যে রিয়েল এস্টেট ডাটা এন্ট্রির জায়গায় যদি আমি আরেকটু দেই যে রিয়েল এস্টেট লিড জেনারেশন, আমাদের গিগগুলো যদি এভাবে দেই তাহলে রিয়েল এস্টেট লিড জেনারেশনেও বেশি আছে। তাহলে রিয়েল এস্টেট লিড জেনারেশন আমি যদি এখানে দেই যে রিয়েল এস্টেট ডাটা এন্ট্রি যেটা দিয়েছিলাম, real estate data entry, real estate data entry ছিল 15,000। এখন সেই 15,000-এর মধ্যে আমি যদি রিয়েল এস্টেট ডাটা এন্ট্রির জায়গায় আমি যদি আরেকটু দিয়ে দেই যে USA real estate data entry, আপনি স্পেসিফিক করে দিলেন, স্পেসিফিক করে দিলেই আপনার এখানে 15,000। এখন এর মধ্যে অনেক আইটেম আছে যে রিয়েল এস্টেট থেকে সবচেয়ে বেশি ডাটা এন্ট্রি কোথা থেকে করে, যেমন রিয়েল এস্টেটের সবচেয়ে বড় সাইট হচ্ছে জিলো। তাহলে জিলো ডাটা এন্ট্রি দিয়ে যদি আমি দিই, এখানে আমার গিগটাকে দিয়ে দেই যে এই ধরনের জিনিসগুলো যদি জিলো ডাটা এন্ট্রি দেই, এখানে দেখেন 190 জন মাত্র গিগ দেওয়া। তাহলে কিন্তু সেখানেও দেখেন যে আপনার ক্লায়েন্ট আসতেছে না, এই যে ক্লায়েন্ট 47টা কাজ করছে, 19টা কাজ করছে। তাহলে আমি সেগ্রিগেট করে গিগ রিসার্চ করে আমি গিগটাকে 40,000 থেকে নিয়ে আসলাম 189 জন। তাহলে ডেফিনেটলি এখন অনেকে বলতে পারেন যে ওখানে তো ক্লায়েন্ট আসে 40,000, এখানে আসবে ধরেন তর্কের খাতিরে 500, কিন্তু আমার তো 500 ক্লায়েন্টের দরকার নেই। আমি 189-এর মধ্যে যদি আমি প্রথম পেজে থাকি, সেখান থেকে যদি আমি আমার যদি 5টা ক্লায়েন্ট আমি পাই বা 2টা ক্লায়েন্টও পাই, আমার জন্য তো কেরিয়ার শুরু হয়ে গেল। তারপরে আমি ধারাবাহিকভাবে করতে থাকি, আমি 500 1000 প্রজেক্ট করি, তারপরে তখন আমি মেইন গিগে আবার চলে যাব, ওই যে ডাটা এন্ট্রির যে মেইন ইয়েতে যাব, কারণ তখন আমি ফার্স্ট পেজে আসতে পারবো বা তখন আমার প্রোফাইল ভারী থাকবে। তো সুতরাং নতুনরা যে ভুলটা করে, বারবার বলে যে গিগ ইমপ্রেশন নাই, গিগ রান করে না, এক বছর ধরে কাজ পাচ্ছি না, এটা হচ্ছে মেইন কারণ যে আপনি যদি 40,000 50,000-এর গিগের ভিতরে যে গিগ দেন আপনি কাজ সহজে পাবেন না, এটা একটা বড় কারণ। এরপরে আরেকটা কারণ আছে, দেখেন।
ছবি ইমপ্রেশনের বড় একটা কারণ হচ্ছে ছবি। এই যে ইনি যে প্রোফাইলটা দিয়েছে, প্রোফাইলটা দেওয়াতে প্রোফাইলের যে ছবি, ইমেজটা যে দিয়েছে, ইমেজটা দেখেন, ইমেজটা অনেক স্পষ্ট। দেখেন ইমেজের মধ্যে কোনো ঝামেলা নেই। তাহলে এই ইমেজটা করতে যে তার এই ইমেজটা করার পিছনে হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা সে সময় দিয়েছে, কিন্তু আমরা যেটা করি একটা কপি জাস্ট একটা ছবি তুলে সেটা দিয়ে দিই, তাহলে তো আমার এই fiverr gig কখনোই ইমপ্রেশন আসবে না। এনারটা ফার্স্ট পেজে আসছে না ইমপ্রেশন আসছে, ইনি কাজ পাচ্ছে কেন? কাজ পাচ্ছে শুধুমাত্র তার রিলেটেড কথাবার্তাগুলো বলছে, তার রিলেটেড কথাবার্তাগুলো বলছে যে রিলেটেড গিগ, সেই কিওয়ার্ড গুলো দেখেন, প্রপার্টি অ্যাড্রেস, প্রপার্টি প্রাইস, এগুলো সব real estate data entry related কথাবার্তা। তাহলে এগুলো কিন্তু এই ইমেজ থেকে ওই ছবিগুলো ধরতেছে। তারপরে তার ইমেজের ইমপ্রেশনটা অনেক সুন্দর। ইমেজের ইমপ্রেশনটা দেখেন যে ইমেজের পুরো জিনিসটা ক্লিয়ার, এগুলো ইমপ্রেশনে কাজ করে। তারপরে আপনার তার ছবিটা একটা হাসি হাসি একটা ভাব, একটা সুন্দর ছবি সে অ্যাড করছে। এখন আপনাদের যদি লেখা ছোট হয়, ঝাপসা হয়, লেখা আসে না, তাহলে তো এখানে ইমপ্রেশন আসবে না। এরপরে আপনারা যদি এই ছবিটা কারো কাছ থেকে কপি করেন তাহলে ইমপ্রেশন আসবে না। তাহলে আমি বলি একটা গিগ মানে আপনার একটা দোকান, অর্থাৎ আপনার দোকান। এই গিগ দিয়ে আপনি যদি ভবিষ্যতে, আমারই একটা গিগ আছে যেটা দিয়ে আমি 10 লাখ 20 লাখ টাকা ইনকাম করছি, তাহলে আপনারা যদি একটা গিগ দিয়ে 10 লাখ 20 লাখ টাকা ইনকাম করতে চান, তাহলে সেইটাকে কিভাবে চিন্তা করেন যে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টায় আমি একটা গিগ সাজাবো। একটা গিগ সাজাতে গেলে আপনার মিনিমাম হলো 4 থেকে 5 দিন, 7 দিন আপনাকে সময় দিতে হবে। এরকম ছবি তৈরি করতে হবে, ছবি লাগবে, তারপরে আপনার বাকি যে ডকুমেন্ট গুলো লাগবে সেই ডকুমেন্ট গুলো আমরা আমাদের ক্লাসে বা অন্যান্য ভিডিওতে আলোচনা করি করবো পরবর্তী সময়। তাহলে সেই জিনিসগুলো দিলে আপনারা এই উপরে আসতে পারবেন, তখন আপনারা কাজ করবেন। রেকর্ড আছে, আমি তো fiverr এ কাজ পেয়েছি 15-20 দিন। আমাদের প্রথম ব্যাচে অনেক জেনারেল ব্যাচের স্টুডেন্টরা আছে, তারা কাজ পেয়েছে, একজন কাজ পেয়েছিল মনে হয় 15 দিন বা 20 দিনের মধ্যে। কিন্তু বিষয়টা হচ্ছে যে কাজ পাওয়াটা না, এক হচ্ছে কাজ শেখা, দুই হচ্ছে গিগগুলোকে আপনাকে এইভাবে সুন্দর মতো সাজাতে হবে যাতে আপনার ইমপ্রেশনটা বাড়ে, ইমপ্রেশন সবসময় থাকে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আবার অনেকে চিন্তা করে যান যে আমার ইমপ্রেশন ছিল 1000, হঠাৎ করে ইমপ্রেশন 400-তে চলে আসছে। fiverr এর অনেক রোবোটিক সিস্টেম আছে, মাসের যে কোনো একটা সময় আপনার ইমপ্রেশন কিছুটা নামবে, এটা বাস্তবতা যদি আপনি প্রমোটেড না করেন, অর্থাৎ বিজনেস ওরিয়েন্টেড মানে fiverrকে পেইড না করে যদি পেইড একটা fiverr অপশন চালু করছে মার্কেটিং এর ক্ষেত্রে, যে তাদেরকে আপনি যদি প্রমোশনে দেন তাহলে ডলার দ্বারা কেটে নিবে, আপনার গিগটাকে রান করাবে। তো আপনি যেহেতু ইনকামই করেননি, প্রমোশন কিভাবে দিবেন? আর লেভেল 1 থেকে প্রমোশন দিতেও পারবেন না। সুতরাং আপনি আপনার প্রমোশনের ব্যাপারটাও যারা fiverr এক্সপার্ট আছেন তারা জানেন, তো তারা করেন এটা। তো আপনাকে আগে কাজ করতে হবে, এবারে লেভেল 1-এ যেতে হবে, তারপর আপনি প্রমোশন করতে পারবেন, গিগ প্রমোট দিতে পারবেন। তো তাহলে এই যে ইমপ্রেশন মাসের যে কোনো একটা সময় একটু নেমে যায়। ধরেন 1000 ছিল, মাসের যে কোনো একটা সময় একটা সপ্তাহ দেখবেন যে 10, 12, 13, 14 এগুলোর কারণে ইমপ্রেশন মানে 10, 11, 12, 13, 14, 15 বা 20 তারিখের দিকে আবার নেমে যাবে, আবার অন্য, এটা সাইকেল অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্নটা ইয়ে করে। তো সেই যে ইমপ্রেশনটা যে নেমে যায়, ইমপ্রেশনটা নেমে যাওয়ার পরে আবার দেখবেন যে এক সপ্তাহ পরে আবার ইমপ্রেশনটা বাড়া শুরু করে। তাহলে যদি ইমপ্রেশন নামার পরে আবার বাড়া শুরু করে তাহলে অসুবিধা নাই। আর যদি দেখেন যে 2 মাসের মধ্যে ইমপ্রেশন নাম বাড়তেছে না, তাহলে আপনি বুঝবেন যে গিগে আপনাকে কাজ করতে হবে, গিগে আপনাকে কোনো কোনো সমস্যা হয়েছে, গিগটাকে আমার কাজ করতে হবে, এটা এক। আর দুই হচ্ছে গিগ আপনার 1-2 মাস পর পর গিগকে নার্সিং করতেই হবে। অর্থাৎ যারা গিগ দিয়েছেন শুধু দিয়ে যে ফেলায় রাখবেন তা না, 15 দিন 20 দিন পর পর গিগের ছবিটা যদি পারেন একটু এডিট করবেন। অনেকে বলেন গিগের ছবি এডিট করলে ইমপ্রেশন কমে যায়, না, গিগের ছবি এডিট করলে কখনো ইমপ্রেশন কমে না, যদি ভালো মতো এডিট করেন এটা ইমপ্রেশন বাড়বে এবং এটা আপনাকে আরো ভালো কাজে দিবে। এগুলো হচ্ছে রোবটের বিভিন্ন প্রোগ্রাম করা আছে, অত বিস্তারিত যাচ্ছি না, কারণ ওই সিস্টেম নিয়ে কথা বলতে গেলে আমি পুরো একদিনই কথা বলতে পারবো। তো এটা ইন ডেপথে অনেক কথা থাকে, সেগুলো আসলে সবাইকে বললে সবাই বুঝবেও না। প্রোগ্রাম fiverr এ কিভাবে করা থাকে, ওয়ার্ড কি ওয়ার্ড ধরে যেভাবে। তাহলে আপনাদেরকে আমি আজকে যেটা দেখাইলাম যে দেখেন 40,000 গিগ থেকে কিভাবে আমি 190টা গিগ 89টা গিগের মধ্যে চলে আসতে পারি। তাহলে এখানে দেখেন ওই 40,000-এর মধ্যে যদি 40,000 ক্লায়েন্ট আসে, আর আমি যদি নতুন ফ্রিল্যান্সার হই, আমার গিগ পাওয়ার, কাজ পাওয়ার চান্স কিন্তু জিরো। কারণ ওই 40,000-এর মধ্যে যারা নতুন আসতেছে, পুরানা ফ্রিল্যান্সার আছে, তারাই কাজ পাবে। কিন্তু এইখানে যদি আমি 189টা গিগের ভিতরে বা 90টা বা 50টা গিগের ভিতরে এমন কোনো টপিকস আমি খুঁজে বের করি, রিসার্চ করি, গবেষণা করি, করে এমন টপিকস বের করি যেখানে কাজ আসতেছে কিন্তু একটু লো কম্পিটিশন, এটাকে বলে লো কম্পিটিশন হাই ডিমান্ড আর কি। তাহলে লো কম্পিটিশন হাই ডিমান্ডের ভিতরে যদি আমি গিগ দেই, তাহলে দেখা যায় যে একটা ক্লায়েন্ট আসলে আমি খুব তাড়াতাড়ি কাজ পাওয়ার আমার খুব পসিবিলিটি আছে। হ্যাঁ, এটা মানে খুব ভালো মতো পসিবিলিটি আমার আছে। তাহলে এটা একটা বিষয়। আর fiverr আপওয়ার্ক অনেক টাফ হয়ে যাচ্ছে, তো আপনাদের এটা বুঝতে হবে। তাহলে এটা হচ্ছে এক। তাহলে যারা প্রথম আজকের লাইভের বিষয়, মেইন বিষয়টা হচ্ছে যে fiverr আইডি কেন ডিসেবল হয়ে যায়। আমি বললাম যে কারো গিগের কপি করা যাবে না, ভায়োলেশন করা যাবে না, গিগের ডিসক্রিপশন কারো হুবহু কপি করা যাবে না, গিগের ছবি কারো কপি করা যাবে না। কপি করলে আপনার আইডি ডিসেবল হয়ে যাবে। এরপরে আপনার আইডিতে কোনো যদি পার্সোনাল ইনফরমেশন থাকে, যেমন আপনার ইমেল, মোবাইল নাম্বার গিগের ছবিতে দিলেন বা ডিসক্রিপশনে দিলেন, তাহলে আপনার আইডি ডিসেবল হয়ে যাবে নতুন অবস্থায়। কোনো ক্লায়েন্ট আসলো, নতুন ক্লায়েন্ট আসলো, বা ক্লায়েন্ট রূপে অনেকেই ফ্রড ক্লায়েন্ট আসে যারা আপনাদেরকে মিসমাস করার চেষ্টা করে নতুন অবস্থায়, তারা এসে বললো যে তোমার ইমেল দাও, তোমার টেলিগ্রাম আইডি দাও, ফেসবুক অ্যাকাউন্ট দাও, সাথে সাথে আপনারা যদি সেগুলো দিয়ে দেন আপনাদের আইডি ডিসেবল হয়ে যাবে। এছাড়া কোনো ভায়োলেশন যদি থাকে সেটা বা কোনো কপি থাকে, সেটা fiverr জানুয়ারির দিকে ধরে এবং জানুয়ারির দিকে প্রচুর পরিমাণে আইডি ডিসেবল করে দেয়। সুতরাং এটা খেয়াল রাখবেন। আর কে গিগ দিতে গেলে এই যে সেগ্রিগেট করে গিগ দিবেন। এছাড়া fiverr এর বিভিন্ন বিষয় নিয়ে আমি বিভিন্ন সময় কথা বলি, কথা বলবো। আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি সময় পেলে লাইভে এসে আপনাদের প্রশ্ন উত্তর দিব। ও তখন আপনারা আপনাদের সমস্যাগুলো নিয়ে মানে বুঝতে পারবেন যে কোথায় কোথায় সমস্যা হচ্ছে। তো আর আমাদের জেনারেল ব্যাচে হয়তো অনেকেই প্রশ্ন করছেন যে জেনারেল ব্যাচ কবে থেকে শুরু হবে, সবাই আগ্রহী। আমি জেনারেল ব্যাচ 3 মাস আগে একটা নিয়েছিলাম, সেখান থেকে কয়েকজন কাজ পেয়েছে, আলহামদুলিল্লাহ কাজ করছে। তো জেনারেল ব্যাচ আমি আবার এখন আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচ চলছে, জেনারেল ব্যাচ সামনে আমরা সার্কুলার দিব। তো আপনারা পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, ইয়েটাকে ভিডিওগুলোকে শেয়ার করবেন আর পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আমরা সার্কুলেশন দিলে তাহলে আপনারা সেটা জানতে পারবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। কারো কোনো প্রশ্ন যদি থাকে ইয়ের ব্যাপারে, আজকের লাইভের ব্যাপারে, তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে পারবো। কোনো কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন যে আমাকে আমার fiverr এর ব্যাপারে বা আপওয়ার্কের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি মাঝে মাঝে সেই আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং প্রশ্ন নিয়ে লাইভ করব। তাহলে আজকের fiverr এর মোটামুটি এই যে মেইন টপিকসটাই ছিল এটা, যে আপনারা কেন আইডি ইমপ্রেশন কমে যায়, ইমপ্রেশন কমে যায় এই কারণগুলো ইমপ্রেশন কমে যায়। তো ইমপ্রেশন গুলো আবার বাড়ে অটোমেটিক যদি ভালো থাকে, কপি না থাকে, ভায়োলেশন না থাকে, ইমপ্রেশন এবং আপনার যদি এই হাই ডিমান্ড থাকে, অর্থাৎ আপনি এমন এক জায়গায় ইয়ে করলেন সেখানে আবার যারা এস্টাবলিশ ফ্রিল্যান্সার আছেন দু একটা কাজ করলেন, সেখানে আবার ক্লায়েন্ট যদি দেখা যায় যে খুব খারাপ ফিডব্যাক দেয় বা আপনার ক্লায়েন্টের সাথে ঝামেলা হয়, অর্ডার ক্যান্সেল হয়, তাহলে সেখানেও ইমপ্রেশন কমে যায়। তো সেটা হচ্ছে অন্য আরেকটা ব্যাপার।
অনেক সময় ক্লায়েন্ট ফিডব্যাক দেয়, মানে খারাপ ফিডব্যাক দেয়, তখন আপনার কাজের পাওয়ার পরিমাণ কমে যায়, ইমপ্রেশন কমে যায়। কিন্তু ইন জেনারেলি নতুন অবস্থায় ইমপ্রেশন কমে যাওয়ার মেইন কারণ হচ্ছে কপি করা, গিগের ছবি বোঝা না যাওয়া, আবছা বোঝা, এবং যে কিওয়ার্ড দিয়ে আপনি গিগ দিয়েছেন সেই কিওয়ার্ড গুলো প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় ব্যবহার না করা। তো প্রতিটা জায়গায় আপনি যে ধরেন ডাটা এন্ট্রি দিয়ে আপনি গিগ দিয়েছেন, কথা কথা, প্রতিটা জায়গায় আপনাকে ডাটা এন্ট্রি কথাটা ইনক্লুড করতে হবে। সেটা গিগের ছবিতে, গিগের পেজে, ডিসক্রিপশনে, গিগের প্রাইজিং এ, আপনি যত জায়গায় আপনি এই কিওয়ার্ডটাকে ইউজ করতে পারবেন তত আপনার গিগটা ইমপ্রেশন বাড়বে এবং গিগটা রান করবে। এবং কিওয়ার্ডগুলো কোথায় পাবেন সেটা আমি বলে দিয়েছি যে আপনি যদি একটা সেলার অ্যাকাউন্টে যান, মানে যে কোনো একটা অ্যাকাউন্টে যান, দিয়ে যদি আপনার গিগ রিলেটেড কথা দিয়ে সার্চ দেন, তাহলে আপনাকে যে কিওয়ার্ডগুলো শো করবে, এই যে দেখেন এখানে কিওয়ার্ডগুলো শো করছে, copy paste, logo design, virtual assistant, এখান থেকে আপনাদের B2B lead generation, এখান থেকে আপনাদের এই কিওয়ার্ডগুলো এখান থেকে আপনাদের নিতে হবে, নিয়ে রানিং কিওয়ার্ডগুলো দিয়ে আপনাদের গিগগুলোকে সাজাতে হবে। তো আশা করি আজকের লাইভটা যদি কারো উপকার, মানে সামান্যতম উপকার হয়ে থাকে, আমাদেরকে জানাবেন আর আমাদেরকে আপনারা প্রশ্ন করবেন। আমরা বিভিন্ন সময় লাইভে এসে প্রশ্নের উত্তর দিই এবং আমি টিপিক্যালি প্রতিদিন বা একদিন দুই দিন পর পর চেষ্টা করব আপনাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে লাইভ করার জন্য। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।